এখন যেহেতু শাওয়াল মাস, রমজান মাসের পরের মাস শাওয়াল মাস, এই শাওয়াল মাসে বিয়ে শাদী করা সুন্নত, যদি সম্ভব হয়, যদি পারা যায়, শাওয়াল মাসে বিয়ে শাদী করা সুন্নত। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ে শাওয়াল মাসে হয়েছিল, মসজিদে নববীতে হয়েছিল। সুবহানাল্লাহ বলবেন না? শাওয়াল মাসে ছয় রোজা রাখা হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, "মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।" কেউ যদি একটি উত্তম নেক আমল করে, আল্লাহ তাআলা 10 গুণ নেকি তাকে দান করবেন। সুবহানাল্লাহ। রমজানের 30 রোজা, আল্লাহর হুকুমে 29টা হয়েছে। 30কে যদি 10 দিয়ে গুণ দেন, 300। এইদিকে শাওয়াল মাসের ছয় রোজা, ছয়কে যদি 10 দিয়ে গুণ দেন, 60। ওইদিকে 300, এইদিকে 60, কত হলো? 360। আরবিতে 360 দিনে এক বছর, ইংরেজিতে 365 দিনে এক বছর। যেহেতু ইংরেজিতে 31 তারিখওয়ালা অনেক মাস আছে, কিন্তু আরবিতে 31 তারিখওয়ালা একটা মাসও নাই। তাই 360 দিনে আরবিতে এক বছর। তাহলে কেউ যদি রমজানের রোজাগুলো রাখে এবং শাওয়াল মাসের ছয় রোজাও রাখে, 36টা রোজা হয়। এই 36কে যদি 10 দিয়ে গুণ দেন, 360, অর্থাৎ রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসের যদি ছয় রোজা আপনি রাখেন, আরবিতে পুরা এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা আপনার অ্যাকাউন্টে দান করবেন। সুবহানাল্লাহ। এই শাওয়াল মাসের ছয় রোজা লাগাতারও রাখতে পারেন, গ্যাপ দিয়ে দিয়েও রাখতে পারেন, উভয়টা জায়েজ। তবে উত্তম হচ্ছে, আফজল হচ্ছে গ্যাপ দিয়ে দিয়ে রাখা। একদিন দুই দিন গ্যাপ দিয়ে দিয়ে রাখাটাই হলো উত্তম, আফজল। লাগাতারও রাখা জায়েজ, গ্যাপ দিয়ে দিয়েও রাখা জায়েজ, তবে উত্তম হচ্ছে গ্যাপ দিয়ে দিয়ে রাখাটা। আর যাদের কোনো কারণে রমজান মাসের ফরজ রোজা ভাঙ্গা হয়েছে, রাখতে পারেন নাই, যত দ্রুত সম্ভব, যত দ্রুত পারেন রমজানের রোজাগুলো কাজা আদায় করে দিবেন। এগুলো আমলনামায় জমা রাখবেন না, খবরদার। ফরজ রোজা, কোনো কারণে আপনার রোজা ভাঙতে হয়েছে, ফরজ রোজাগুলো কাজা আদায় করেই দিবেন। আর কোনো কারণে যদি রোজা কাফফারা হয়েছে, ইচ্ছাকৃত আহার করেছিলেন রমজানে, বা ইচ্ছাকৃত পানাহার করেছেন, বা স্বামী স্ত্রী সহবাস করেছিল, তাহলে রোজা কাফফারা যত দ্রুত সম্ভব কাফফারা আদায় করবেন। লাগাতার 2 মাস 60টা রোজা কাফফারা রাখতে হবে। এটা অসম্ভব হলে 60 জন গরিব মিসকিন অসহায়কে দুই বেলা ভাত খাওয়াইতে হবে, কাফফারা, রোজার কাফফারা। এটাও যদি অসম্ভব হয়, 60 জন গরিবকে দুই বেলা ভাতের টাকা দিয়ে দিতে হবে, দুই বেলা আহারের খাবারের টাকা দিয়ে দিতে হবে। কাফফারা আদায় করতেই হবে যত দ্রুত সম্ভব। আর রোজার ফিদিয়া আদায় করবে কে? আদায় করবে এমন বার্ধক্যজনিত মানুষ বা এমন রোগাক্রান্ত মানুষ, কাজা দিতেও পারতেছে না, লাগাতার ধারাবাহিক অসুস্থতা বা বেশি বয়স, মন চাইলেও কাজা দিতে পারতেছে না রমজানের রোজাগুলো, তাহলে ফিদিয়া দিবে, রোজাগুলোর ফিদিয়া দিবে। ফিতরার পরিমাণ ফিদিয়া, এক রোজার ফিদিয়া 115 টাকা করে কমপক্ষে, দুই রোজার ফিদিয়া এই 115-কে এভাবে গুণ দিবে। যতটা রোজা তিনি রাখতে পারে নাই, কাজা যদি আদায় করতে না পারে, তাহলে ফিদিয়া দিয়ে দিবে 115 করে করে এক এক রোজার ফিদিয়া। এখন কোনো ব্যক্তি ফিদিয়া আদায় করার পরে সুস্থ হয়ে গেছে, আল্লাহর হুকুম, সুস্থ হয়ে গেছে, তাহলে কাজা আদায় করতেই হবে রোজা। আল্লাহ তাআলা যেহেতু তাকে একটা সুযোগ দিছে, সুস্থতা দান করছে, তাহলে ফিদিয়া যেটা আদায় করেছিল, এটা নফল হিসেবে দানের সওয়াব পেয়ে যাবে। রোজার কাজা আদায় করতে হবে যদি সুযোগ পায়, সুস্থতা আল্লাহ তাআলা দান করে। তাহলে রোজার কাজা যত দ্রুত সম্ভব আদায় করবেন, রোজা কাফফারা হয়ে গেলে যত দ্রুত সম্ভব আদায় করে দিবেন। আর রোজার ফিদিয়া যে ব্যক্তি কাজাও আদায় করতে পারতেছে না, এই কাফফারাও 2 মাস লাগাতার রাখা অসম্ভব, সে ফিদিয়া আদায় করবে যদি তার সম্ভব হয়। যে মহিলারা, যে মা বোনেরা রমজান মাসে পিরিয়ড বা মাসিকের কারণে রোজা রাখতে পারে নাই, রোজা তো রাখাই সম্ভব না, পিরিয়ড মাসিক অবস্থায় রমজান মাসে রাখলে গুনাহ, এই রমজান মাসের পরে যত দ্রুত সম্ভব রোজাগুলো কাজা দিতে হবে। নামাজ নগদিও নাই, কাজাও নাই। মা বোনদের জন্য পিরিয়ড অবস্থায় নামাজ নগদিও পড়বে না, কাজাও পড়বে না। কিন্তু রমজান মাসে পিরিয়ড মাসিকের কারণে যে রোজাগুলো ছেড়ে দিয়েছিল, ওই রোজাগুলো যত দ্রুত সম্ভব কাজা দিয়ে দিতে হবে। যেহেতু এখন শাওয়াল মাস চলতেছে, শাওয়াল মাসে হলেও কাজা দিয়ে দিতে হবে, বা এরপরে যে কোনো সময় দ্রুত কাজা আদায় করে দিতে হবে। তাহলে শাওয়াল মাসের ছয় রোজা আমরা রাখার চেষ্টা করব। রমজান মাসের ফরজ রোজা কাজা হয়ে গেলে কাজা আদায় করার চেষ্টা করব, কাফফারা আদায় করব, ফিদিয়া আদায় করব। যদি কাজা আর কাফফারা আদায় করতে সম্ভব না হয়, ফিদিয়া আদায় করব।